সেকেন্ড মার্চে আমার ক্লাসরুম কোচিংয়ের ছেলেমেয়েরা যারা ভর্তি হবেন তাদের সকলকেই ফ্রি অফ কস্ট অ্যাডমিশন নেওয়ার একটা সুযোগ দেওয়া হবে। আজ আপনাদের সামনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট আমি করতে চলেছি। আমার প্রিয় ছাত্রছাত্রীদের আমাকে একটা পরামর্শ দিয়েছেন, আমার কাছে রিকোয়েস্ট রেখেছেন, সেই সঙ্গে মিশন জবের যিনারা টিচার আছেন অর্থাৎ ম্যানেজমেন্ট, তারা একটা উদ্যোগ নিয়েছেন যে সেকেন্ড মার্চ এই দিনটাকে আমরা আগামী দিন বছরের পর বছর আমরা স্মরণীয় করে রাখব। সেই জন্যে সেকেন্ড মার্চে আমার ক্লাসরুম কোচিংয়ের ছেলেমেয়েরা যারা ভর্তি হবেন তাদের সকলকেই ফ্রি অফ কস্ট অ্যাডমিশন নেওয়ার একটা সুযোগ দেওয়া হবে। সেটা শুধুমাত্র বহরমপুর ব্রাঞ্চে নয়, আপনারা পলাশির ব্রাঞ্চেও সেই সুযোগটা আপনারা পাবেন। এই সুযোগটা তাহলে কোন কোন দিন পাবেন? সেকেন্ড মার্চ পাবেন, আর আমি তার সঙ্গে আর একটা দিন আপনাদের বাড়িয়েছি, সেটা হচ্ছে থার্ড মার্চ। এই দুটো দিন আপনারা কিন্তু অ্যাডমিশন ফ্রি অফ কস্টে, মানে অ্যাডমিশন ফিসটা আপনাদের লাগবে না, আপনারা অ্যাডমিশন হতে পারবেন। শুধুমাত্র ক্লাসরুম কোচিংয়ের ছেলে মেয়েদের জন্য, রেসিডেন্সিয়াল কোচিং এর মধ্যে কিন্তু আসবে না। বোঝাতে পেরেছি? এই দিনটা হচ্ছে মিস্টার সমীর স্যারের বার্থডে, সেই জন্য এই দিনটাকে আমরা আগামী দিন এটা স্মরণীয় করে রাখব। প্রত্যেক বছর পর বছর আমরা এই দুটো দিন কিন্তু আমরা অ্যাডমিশন কোনো ফিজ নেব না। এইবার আপনারা যারা হয়তো ভাবছেন যে আমরা অ্যাডমিশন নেব, প্রচুর ছাত্রছাত্রী তারা অ্যাডমিশন হবেন, তো সবাই হয়তো কাছে, সময়টা যেহেতু কম, সবাই হয়তো আপনারা আসতে পারবেন না, তার জন্য আপনারা কী করতে হবে, জাস্ট টিউশন ফিটা সেই মাসের মানে মার্চ মাসের টিউশন ফিটা আপনারা দেবেন। যেমন বহরমপুরে হচ্ছে সাতশো টাকা টিউশন ফি, পলাশিতে হচ্ছে পাঁচশো টাকা টিউশন ফি। এই ফিটা আপনারা সমীর স্যারকে বা যে নম্বরগুলো রয়েছে সেই নম্বরগুলো দেখে আপনারা ফোন করুন, করে আপনারা কিউআর কোড চান, দিয়ে পাঁচশো টাকা পলাশির জন্য আর বহরমপুরের জন্য সাতশো টাকা টিউশন ফি পেমেন্ট করলেই কিন্তু আপনার অ্যাডমিশন কমপ্লিট হয়ে যাবে। ওকে, আপনাদের যে অ্যানাউন্সমেন্টটা করলাম আপনারা মনে রাখুন।